হ্যালো আমার UGB BA 6 semester ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে আবার একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি কাদের জন্য এবং কোন সাবজেক্টের জন্য বা পেপার কোড কী থাকবে এই নিয়ে হয়তো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছো। এর সঙ্গে তোমরা এটাও জেনে গেছো যে আজকের এই ভিডিওতে একসাথে দুটি সাবজেক্ট বা দুটি পেপার নিয়ে আলোচনা করা হবে। তো চলো আমরা বেশি দেরি করব না, চলে যাব সরাসরি মূল ভিডিওর দিকে। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের আর Guru Darshan ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো প্রথমত আমরা আলোচনা করব যাদের Political science সাবজেক্টটি বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে পাস কোর্সে এবং পেপার কোড SEC 4 হিসাবে রয়েছে। এই SEC 4 হিসাবে যে রয়েছে Political science অর্থাৎ পাস কোর্সের ভাই বোনদের জন্য, এই SEC 4-এর যে পেপার নেম রয়েছে সেটা হচ্ছে Democratic Awareness with Legal Literacy. তো এই পেপার থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের 2025 সেশনের জন্য, সেই প্রশ্নগুলো আজকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। পারলে তোমরা খাতায় লিখে রাখো। আর অনেকেরই কমেন্ট ছিল যে SEC 4-এর যে রাষ্ট্রবিজ্ঞানের যে পেপার কোড রয়েছে সেটা নিয়ে ভিডিও আনতে। তো তোমাদের অনেকেরই কমেন্ট দেখেই প্রথমত আমি এই SEC 4 political সায়েন্সের ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এর সঙ্গে এই ভিডিওতেই আলোচনা করব সোশিওলজি সাবজেক্টটির যে SEC 4 paper কোডটি রয়েছে সেটারও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। তো চলো প্রথমত আমরা দেখে নিব Political science সাবজেক্টটির যে SEC 4-এর প্রশ্নগুলো যে রয়েছে বিভাগ ক থেকে সেগুলো দেখে নেব। তো প্রথম প্রশ্নটি রয়েছে, ভারতের প্রাচীন আইনি ব্যবস্থার একটি রূপরেখা বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, পুলিশ এবং শাসন বিভাগের অপরাধমূলক আইন প্রশাসনের কী ভূমিকা পালন করে। 3 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের বর্ণিত সাম্যের অধিকার সম্পর্কে একটি নিবন্ধন রচনা করো।
রয়েছে 4 নম্বর প্রশ্ন, উপভোক্তা অধিকার 1986, অর্থাৎ 1986 সালের যে উপভোক্তা অধিকার আইন ছিল, এই আইন অনুযায়ী উপভোক্তাদের অধিকারগুলো কি কি ছিল সেগুলো তোমাদের লিখতে হবে। 5 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের 21 নং ধারার বর্ণিত জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার মূল্যায়ন করো। এছাড়াও 6 নম্বর প্রশ্ন রয়েছে, পণপ্রথা, যৌন হয়রানি এবং নারীর প্রতি অহিংসতা এগুলির জন্য কি কি আইন আছে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন রয়েছে, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা। তো এই ছিল এখানে মাত্র 60টি প্রশ্ন এসএসসি 4 থেকে রাষ্ট্রবিজ্ঞানের। এই 60টি প্রশ্ন তোমরা যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে 3 থেকে 4টি প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তোমরা অবশ্যই জানো এই প্রশ্নগুলোর মান কত রয়েছে। আর আমি বলছি না বারবার করে, তোমরা পারলে আগের ভিডিওগুলোতে দেখে নিও রাষ্ট্রবিজ্ঞানের বা পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নের ধরন বা প্রশ্নের মান কত থাকে। এবার আমরা দেখব বিভাগ খ। বিভাগ খ এর মধ্যে এখানে তোমাদের টিকা প্রশ্ন থাকে 8 মার্কের। তো প্রথম প্রশ্নটি রয়েছে সাইবার অপরাধ, দ্বিতীয় প্রশ্ন রয়েছে মহিলা আদালত এবং 3 নম্বর প্রশ্নটি রয়েছে নারীদের বিরুদ্ধে অহিংসতা। 4 নম্বর প্রশ্নটি রয়েছে তোমার মোবাইল ফোন হারিয়ে যাওয়ার একটি এফআইআর খরচা লেখো, বা তোমার এখানে মোবাইল ফোন বাদ দিয়েও বা তোমাদের এইভাবে থাকতে পারে যে তোমার দরকারি ডকুমেন্টস হারিয়ে যাওয়ার জন্য একটা মিসিং ডায়েরি লেখো, মিসিং ডায়েরির আবেদন লেখো। এইভাবে তোমাদের থাকলেও থাকতে পারে। রয়েছে 5 নম্বর প্রশ্ন, গ্রেপ্তার হলে তুমি কি করবে? 6 নম্বর প্রশ্ন রয়েছে ফৌজদারির আইনের সংজ্ঞা দাও। এবং 7 নম্বর প্রশ্ন রয়েছে জামিন কি? তো এখানেও মাত্র ছিল 60টি প্রশ্ন। এই 60টি প্রশ্ন থেকেও তোমরা হয়তো 4 থেকে 3টি প্রশ্ন অবশ্যই কমন পাবেই পাবে, এটা 100% কমন। তো এই ছিল পলিটিক্যাল সায়েন্সের এসএসসির গুরুত্বপূর্ণ কতগুলো এক্সামের জন্য প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা পারলে এখন থেকেই পড়তে শুরু করে দাও, তোমাদের সামনেই পরীক্ষা রয়েছে। তো এখন আমরা দেখব সোশিওলজি এসএসসি 4-এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো।
তো অলরেডি আমরা এখন চলে এসেছি সোশিওলজি, যাদের General বা পাস কোর্সের সাবজেক্ট রয়েছে SEC 4 হিসাবে। এই SEC 4 হিসাবের যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে জেন্ডার অ্যান্ড সেক্সুয়ালিটি। এই জেন্ডার অ্যান্ড সেক্সুয়ালিটি থেকে যে প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ সেই প্রশ্নগুলো পারলে খাতায় লিখে রাখো। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা বেশি দেরি করব না, দেখে নেব আমরা বিভাগ ক থেকে। তো এখানে তোমাদের এক একটি প্রশ্নের মান থাকবে 8 নম্বর করে। এটা কিন্তু এখানে ফুল রয়েছে। তোমরা অলরেডি এর আগেও সোশিওলজি থেকে পরীক্ষা দিয়েছো যে এক একটি প্রশ্নের মান থাকে 8 নম্বর করে। এখানে তোমাদের 6 থেকে 7টি প্রশ্ন থাকে, যার মধ্যে তোমাদের 4টি প্রশ্ন লিখতে হয়। তো এক একটি প্রশ্নের মান থাকে 8। তো এখানে ভুলবশত তোমাদের 12 নম্বর রয়েছে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে বিভাগ ক থেকে, সেটা হচ্ছে লিঙ্গ ও সমাজতত্ত্বের বিষয়বস্তু আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে সামাজিক লিঙ্গের সংজ্ঞা দাও। যথাযথ উদাহরণের সাথে জৈবিক লিঙ্গ এবং সামাজিক লিঙ্গের মধ্যে পার্থক্য আলোচনা করো। এবং 3 নম্বর প্রশ্ন রয়েছে পিতৃতন্ত্র বলতে তুমি কি বোঝো তার উপর বিস্তারিত লেখো বা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন রয়েছে পরিবারের মধ্যে সামাজিক লিঙ্গ পার্থক্যগুলি কিভাবে বর্তমান থাকে তা লেখো। 5 নম্বর প্রশ্ন রয়েছে সমাজের যৌনতার বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। রয়েছে 6 নম্বর প্রশ্ন, জাতিভিত্তিক সমাজে দলিত নারীর সামাজিক মর্যাদা সম্পর্কে আলোচনা করো। এবং 7 নম্বর প্রশ্ন রয়েছে জাতি এবং সামাজিক লিঙ্গের মধ্যে সম্পর্কটি আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন রয়েছে চিপকো আন্দোলনের মহিলাদের অংশগ্রহণের সম্পর্কে লেখো। এবং 9 নম্বর প্রশ্ন রয়েছে সমসামাজিকতা কাকে বলে। রয়েছে 10 নম্বর প্রশ্ন, যৌন অভিযোজন কাকে বলে ব্যাখ্যা করা। 11 নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক লিঙ্গ সমাজতত্ত্ব অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো।
12 নম্বর প্রশ্ন রয়েছে, পিতৃতন্ত্রের বিভিন্ন রূপ সম্পর্কে লেখো। তো এই ছিল এখানে সোশিওলজি SEC 4 থেকে মোট 12টি প্রশ্ন। এখানে তোমাদের 8টি প্রশ্ন থাকে এবং 4টি প্রশ্ন লিখতে হয়। তো এখানে তোমরা 6 থেকে 5টি প্রশ্ন অবশ্যই কমন পাবেই পাবে। এখান থেকে অর্থাৎ তোমরা যদি প্রথম যে 10টি প্রশ্ন বা 8টি প্রশ্ন দেখলে, বা প্রথম থেকে যদি 8টি প্রশ্নই ধরা যায়, বা সেই প্রথম থেকে 8টি প্রশ্ন তোমরা পড়লেই সেখান থেকে তোমরা হয়তো 3 থেকে 4টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।